আমি এটুকু আপনাদেরকে বলতে পারি, নীতিগতভাবে আমরা এটা সম্মত, কারণ এটা হিউম্যানিটেরিয়ান একটা প্যাসেজ হবে। কিন্তু এটার আমাদের কিছু শর্তাবলী আছে, সেগুলি আমি ডিটেলস এখন যাচ্ছি না। সে শর্তাবলী যদি পালিত হয়, আমরা এটা অবশ্যই কোঅপারেট করব।
সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু জনগণকে জানায়নি, এমনকি জনগণের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দলগুলোর সঙ্গেও কোনোই আলোচনা করার প্রয়োজন বোধ করেনি। দেশের জনগণকে না জানিয়ে অন্তর্বর্তীকালীন সরকার এ ধরনের সিদ্ধান্ত নিতে পারে কিনা, স্বাধীনতা প্রিয় জনগণ মনে করে করিডোর দেওয়া না দেওয়ার বিষয় সিদ্ধান্ত আসতে হবে জনগণের কাছ থেকে, সিদ্ধান্ত আসতে হবে জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত জাতীয় সংসদের মাধ্যমে।
বাংলাদেশ ও মিয়ানমারের সীমান্তে জাতিসংঘের প্রস্তাবিত মানবিক করিডোর স্থাপনের উদ্যোগ আন্তর্জাতিক মহলে নতুন আলোচনার জন্ম দিয়েছে। রাখাইন রাজ্যে চলমান সহিংসতা ও দুর্ভিক্ষ পরিস্থিতিতে সেখানে মানবিক সহায়তা পৌঁছানোর জন্য এই করিডোরের প্রস্তাব করা হলেও এটি বাংলাদেশের জন্য নতুন নিরাপত্তা ও রাজনৈতিক চ্যালেঞ্জের সৃষ্টি করতে পারে। পৃথিবীতে মানবিক করিডোরের ব্যবহার অতীতেও বহুবার হয়েছে, কিন্তু প্রতিবারই বিশ্বব্যাপী এমন উদ্যোগের পেছনে ছিল জটিল কিছু রাজনৈতিক ও সামরিক নীতি। ফলে পৃথিবীর ইতিহাসে মানবিক করিডোরের ব্যর্থতার গল্প বেশ পুরনো। দর্শক, আজকের বাংলাদেশ আউটলুকে জানবার চেষ্টা করব মানবিক করিডোর ফাঁদ নাকি রোহিঙ্গা সংকট সমাধানের উপায়। এই করিডোরই কি বাংলাদেশের সামরিক নিরাপত্তা ও ঝুঁকি তৈরি করবে? বাংলাদেশ আউটলুকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সালটা 2023। এখন থেকে বছর দুয়েক আগে জাতিসংঘ ও তুরস্কের সমন্বয়ে সিরিয়ার উত্তরাঞ্চলে মানবিক করিডোর খোলা হয়েছিল। এই সিদ্ধান্ত দেশটিতে আঘাত হানা 7.8 মাত্রার ভূমিকম্পের প্রেক্ষিতে নেওয়া হয়েছিল বলে জানা যায় আন্তর্জাতিক গণমাধ্যম থেকে। কিন্তু মোড়ল রাষ্ট্র রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও তৎকালীন আসাদ সরকারের বিরোধিতার মুখে এই করিডোরগুলো বারবার বিদ্রোহী গোষ্ঠীর জন্য অস্ত্র ও রসদ প্রবেশের পথ হয়ে দাঁড়ায়। এক পর্যায়ে মানবিক করিডোর বিদ্রোহীদের ঘাঁটি হিসেবেও রূপান্তরিত হয়। ফলে তুরস্ককে 30 লাখ শরণার্থী তাদের দেশে নিতে হয়। তারও এক বছর আগে 2022 সালে ইথিওপিয়ার টাইগ্রে অঞ্চলেও একটি মানবিক করিডোর খুলে দেয় জাতিসংঘ। কিন্তু ওই করিডোর শুরুর পরপরই দেশটির বিদ্রোহী গোষ্ঠী টাইগ্রে পিপলস লিবারেশন ফ্রন্ট সেখানকার সব সাহায্য লুট করতে শুরু করে। এরপর জাতিসংঘের কনভয়ও হামলার শিকার হয় সেখানে। পরবর্তীতে সেই মানবিক করিডোরটিও অস্ত্র পাচারের রুটে পরিণত হয়।
এই উদাহরণ দুটি কি যথেষ্ট নয় দর্শক? তাই দেখা যাচ্ছে মানবিক করিডোর নিপীড়িত মানুষের সহায়তা করার উদ্দেশ্যে খোলা হলেও এটির মাধ্যমে অরাজকতার ঘটনা পৃথিবীতে ঘটছে। বলা যায় মানবিক করিডোর নিছক সহানুভূতির রাস্তায় সীমাবদ্ধ থাকে না কোনো সময়, বরং তা হয়ে ওঠে ভৌগোলিক নিরাপত্তা, আঞ্চলিক রাজনীতি ও সামরিক স্বার্থের এক রণক্ষেত্র। এখন প্রশ্ন হলো, বাংলাদেশের জন্য কি মানবিক করিডোর এমন কিছু বয়ে আনবে? বাংলাদেশ ও myanmar এই দুই দেশের সীমান্তের ইতিহাস দেখলে সহজে অনুমান করা যায় এমন একটি করিডোর শুধুমাত্র মানবিক কাজেই থেমে থাকবে না। বাংলাদেশ যদি এই মুহূর্তে মিয়ানমারের ভেতরে মানবিক করিডোর খুলে দেয়, তাহলে তা arakan army র জন্য রসদের পথ হতে পারে, যা বাংলাদেশে বিদ্রোহী অনুপ্রবেশের ঝুঁকিও বাড়বে। এছাড়া সীমান্ত এলাকায় মাদকাস্ত্র ও সন্ত্রাসী চলাচল বেড়ে যেতে পারে, ঠিক যেমনটি দেখা গেছে সিরিয়া ও টাইগ্রেতে। এছাড়া যদি পরিস্থিতি খারাপ হয়, তাহলে নতুন করে লাখ লাখ রোহিঙ্গা সীমান্ত অতিক্রম করে বাংলাদেশে প্রবেশ করতে পারে। আর করিডোরের ভেতরে সহায়তার ক্ষেত্রে তদারকি অসম্ভব হলে বাংলাদেশকে দায় নিতে বাধ্য করা হতে পারে, যা দেশের অভ্যন্তরীণ নীতিতে বিদেশি হস্তক্ষেপের সুযোগ তৈরি করে দিতে পারে। এখন রাখাইনের অর্থনৈতিক ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে। সীমান্ত বন্ধ হয়ে আয়ের উৎস বন্ধ হয়ে গেছে রাজ্যের অধিকাংশ মানুষের। ধস নেমেছে খাদ্য উৎপাদনও। জাতিসংঘ আশঙ্কা করছে রাজ্যটিতে দ্রুত সহায়তা পৌঁছানো না গেলে দুর্ভিক্ষের আশঙ্কা রয়েছে। এতে শুধু রোহিঙ্গা নয়, খাদ্য ও আশ্রয়ের আশায় বাংলাদেশেও অনুপ্রবেশ করতে পারে রাখাইনের অন্য সাধারণ বাসিন্দারাও। তাই জাতিসংঘের অনুরোধে এটি মানবিক করিডোর স্থাপনে নীতিগতভাবে সম্মত হয়েছে বাংলাদেশ। এমন বাস্তবতায় পররাষ্ট্র উপদেষ্টার এমন সিদ্ধান্ত জানানোর পর এ নিয়ে প্রশ্ন তুলেছে দেশের প্রধান রাজনৈতিক দলগুলো। তবে এই করিডোর ব্যবহারে বাংলাদেশের কিছু শর্তের কথা জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। কিন্তু জাতিসংঘের প্রস্তাবে কি বলা হয়েছে? শর্ত হিসেবে বাংলাদেশ কি চেয়েছে, কিংবা সেই একই করিডোর দিয়ে বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের ফেরত যাওয়ার সুযোগ থাকবে কিনা, এসব কিছুই জানা যায়নি।
আমাদের কিছু শর্তাবলী আছে, সেগুলি আমি ডিটেলস এখন যাচ্ছি না। সে শর্তাবলী যদি পালিত হয় আমরা এটা অবশ্যই কোঅপারেট করব ইউএনের তত্ত্বাবধানে অবশ্যই।
বিশ্লেষকদের অনেকেই মনে করেন এমন স্পর্শকাতর বিষয়ে অন্তর্বর্তী সরকার সিদ্ধান্ত না নিয়ে রাজনৈতিক ঐক্যমতের প্রয়োজন ছিল। তাদের মতে মিয়ানমারের সব প্রভাবশালী পক্ষের সমর্থন ছাড়া এই করিডোর বাংলাদেশকে সামরিক ও নিরাপত্তা ঝুঁকিতে ফেলতে পারে। পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন, করিডোর দিয়ে কেবল ত্রাণ সামগ্রী যাবে, অস্ত্র বা সামরিক সরঞ্জাম নয়। ফলে এটি বাংলাদেশের জন্য ঝুঁকিপূর্ণ হবে না বলে মনে করা হচ্ছে।
আর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম এমন মানবিক করিডোর নিয়েই প্রশ্ন তুলেছেন। তাদের ধারণা, আরেকটা গাজা হতে চলেছে বাংলাদেশ, যদি সত্যি এমন করিডোরের ফাঁদে পা বাড়ায় সরকার।
সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু জনগণকে জানায়নি, এমনকি জনগণের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দলগুলোর সঙ্গেও কোনোই আলোচনা করার প্রয়োজন বোধ করেনি।
দলটি দাবি তোলে, আরাকানদের সঙ্গে যোগাযোগ, হিউম্যানিটেরিয়ান প্যাসেজ নিয়ে সিদ্ধান্ত সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে নেয়ার বিষয়। জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমানের মতে, রাখাইনে করিডর ইস্যুটি স্পষ্ট নয়, এতে নিরাপত্তা ঝুঁকি থাকতে পারে। দর্শক, অন্য খবর, আনুষ্ঠানিক কোনো করিডোর চালু না থাকলেও গত 6 মাসে জাতিসংঘ 2 দফায় টেকনাফ থেকে রাখাইনে সহায়তা পাঠিয়েছে। এরই মধ্যে ওই অঞ্চল জুড়ে মাদক, অস্ত্র, মানব পাচারের ঝুঁকি রয়েছে। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, মানবিক করিডোর দিয়ে ত্রাণ পাঠানোর সুযোগে এই ঝুঁকি আরও বেড়ে যেতে পারে, যা আঞ্চলিক স্থিতিশীলতার ক্ষেত্রেও নতুন প্রশ্ন সামনে আনতে পারে। রাখাইন সহ আশপাশের অঞ্চল এমনিতেই এ ধরনের অপরাধের জন্য পরিচিত। এছাড়া করিডোরের ত্রাণ যদি arakan army র হাতে চলে যায়, তাহলে বাংলাদেশ ও myanmar সরকারের মধ্যকার সংকট আরও বেড়ে যেতে পারে। 2017 সালের পর থেকে বাংলাদেশে 12 লাখের বেশি রোহিঙ্গা আশ্রয় নিয়েছে। শুধু 2023 সালের নভেম্বর থেকে এ পর্যন্ত আরো 1,15,000 রোহিঙ্গা নতুন করে অনুপ্রবেশ করেছে। সব মিলিয়ে বাংলাদেশে বাস করা রোহিঙ্গাদের সংখ্যা 17 থেকে 18 লাখে গিয়ে ঠেকেছে। জাতিসংঘ এবার তাদের জন্য বাংলাদেশে বসতি নির্মাণের অনুরোধ জানিয়েছে। ঢাকা সফরে জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতারেস বলেছেন, রাখাইনের শান্তি প্রতিষ্ঠা ছাড়া টেকসই সমাধান সম্ভব নয়। সব প্রতিবেশী দেশকে মিয়ানমারের সহিংসতা বন্ধে চাপ সৃষ্টি করতে হবে। চলুন দর্শক, জেনে আসি ভূরাজনৈতিক প্রতিযোগিতায় বাংলাদেশ কোথায় দাঁড়িয়ে। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার এই অঞ্চল এখন একটি স্পর্শকাতর ভূরাজনৈতিক ত্রিভুজ। চীন রাখাইন রাজ্যে গভীর সমুদ্র বন্দর ও গ্যাস পাইপ লাইনের মাধ্যমে বিশাল স্বার্থ রাখে। ভারতও এক ইস্ট নীতির মাধ্যমে রাখাইনে প্রভাব বাড়াতে চায়। আর এবার যুক্তরাষ্ট্র রোহিঙ্গা ইস্যুতে মানবাধিকার ও চাপ প্রয়োগের কৌশল নিচ্ছে। এই ত্রিভুজ জটিলতার মাঝে বাংলাদেশ পড়েছে এক সংকটময় চাপে। একদিকে রোহিঙ্গা ইস্যুতে আন্তর্জাতিক চাপ ও মানবিকতা, অন্যদিকে দেশের নিরাপত্তা, অর্থনীতি ও কূটনৈতিক ভারসাম্য রক্ষা এখন বাংলাদেশের বড় চ্যালেঞ্জ। কেউ কেউ বলছেন, করিডোরের মাধ্যমে রোহিঙ্গাদের রাখাইনে সরাসরি সহায়তা দিলে পুনর্বাসন এবং প্রত্যাবাসনের পথ তৈরি হতে পারে, তবে সেটাও বেশ অনিশ্চিত।
তাহলে কি করিডর খোলা উচিত? মানবিক দিক থেকে করিডর জরুরি। বলা যায় বাংলাদেশের নিরাপত্তা কূটনৈতিক দিক থেকে দেখলে করিডর খোলা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। সবচেয়ে বড় কথা, বাংলাদেশ কেন বারবারই চাপ নেবে? ভারত ও চীনের উপর আন্তর্জাতিক মহল চাপ তৈরি করছে না কেনই বা মিয়ানমারের বিষয়ে আন্তর্জাতিক মহল চুপ রয়েছে? তাই করিডোরের বিষয়ে সিদ্ধান্ত নেয়ার আগে আন্তর্জাতিক সংস্থাগুলোর উচিত সীমান্ত এলাকায় নিরপেক্ষ তদারকি নিশ্চিত করা, রোহিঙ্গা প্রত্যাবাসনের জন্য সুস্পষ্ট টাইমলাইন ঘোষণা, মিয়ানমারের ওপর কঠোর কূটনৈতিক চাপ প্রয়োগ করা। এছাড়াও আন্তর্জাতিক বিশ্লেষণ বলছে, মানবিক করিডোর স্নায়ুযুদ্ধ কৌশলের আধুনিক রূপ, যার মাধ্যমে দুর্বল রাষ্ট্রকে নিরাপত্তা দেওয়ার দোহাই দিয়ে বৃহৎ শক্তির দাবার গুটিতে পরিণত করে থাকে। এখন অপেক্ষা মিয়ানমারের মানবিক করিডোর খুলে দেওয়ার বিষয়ে সরকারের চূড়ান্ত সিদ্ধান্ত কি আসে তা দেখার। দর্শক, মানবিক করিডোর নিয়ে আপনার মতামত জানতে চাই আমরা। যে myanmar তার দেশের প্রায় 18 লাখ রোহিঙ্গাকে বাংলাদেশে পুশ ইন করিয়েছে, তাদের প্রতি আমাদের আর মানবিকতা দেখানোর কোনো সুযোগ আছে কিনা তা জানাবেন। আজ এ পর্যন্তই, পরের পর্বে আন্তর্জাতিক খবরের বিশ্লেষণ থাকবে। অনুরোধ বাংলাদেশ আউটলুক সাবস্ক্রাইবের।